তো হে গাইজ, আজকে হচ্ছে গিয়ে নেক্সট ডে, আর আমরা বেরিয়ে গেছি নেক্সট ডে শপিং করার জন্য। তো আজকে আমরা তিন বোন মিলে এসেছি, আজকে এসেছি গয়না কেনার জন্য। তো আজকে হচ্ছে গয়নার কালেকশন আর অনেক কিছু। তো রিয়াল গয়না আর ডুপ্লিকেট গয়না দুটোই কেনার আছে। তো প্রথমেই চলে আসলাম রিয়াল গয়নার দোকানে, মানে হচ্ছে সোনার দোকানে। তো এখানে সোনার দোকান থেকে নিয়ে নিলাম একটা আংটি, একটা শাখা বাঁধানো। আর এখানে আমরা স্টেশনে চলে এসেছি, যাব ঠাকুরনগরে, কারণ হচ্ছে গিয়ে সিটি গোল্ডের কিছু গয়না লাগবে। আর যাব আমরা হচ্ছে সিটি গোল্ডের যেখানে বড় কারখানা সেখানে। তো সেখানে আসার আগে স্টেশনে আমরা ফেমাস হচ্ছে গিয়ে পরোটা খেয়ে নিয়েছি, কমলেশের পরোটা বলে। তো সেটা খেয়ে তারপরে আমরা চলে এসেছি এখানে বড় জু জুয়েলারির দোকানে। তো এখান থেকে আমার বোনের জন্য আর আমাদের জন্য সবার জন্য কেনাকাটা করে নিলাম। চারোদিকে শুধু ভরে ভরে জিনিস, আর এত সুন্দর মনে হচ্ছে সবই তুলে নিয়ে চলে আসি। তো এই যে চলে এসে তারপরে চলে আসলাম কসমেটিকের দোকানে, পার্লারে গেছিলাম, তারপরে হচ্ছে গিয়ে এখানে কেনাকাটা করলাম। তারপরে আমাদের এখানে বেডশিট নিতে আসলাম। আমাদের কেনাকাটা করতে করতে রাত সাড়ে দশটা বেজে গেছে। একদম বেরিয়েছিলাম সকাল তখন দশটা বাজে, আর রাত সাড়ে দশটায় ঘরে ঢুকেছি।